আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা জিনিস কিনলাম, এখানে অনেকগুলো জিনিস কিনছি। এটা কি দেখছেন একটু দেখাই আপনাদেরকে, এগুলা কোনটার দাম কত টাকা আপনাদেরকে একটু দেখাই। শুধু কিয়া টেকা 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 টেকা, বিসমিল্লাহ। ও এটা কি দেখছেন না, মাশাআল্লাহ, এটা তিন বছরের ওয়ারেন্টি দিছে, তিনটা বছরের ওয়ারেন্টি নিছে বাইক চালানোর জন্য আর কি। কারণ বাইক চালাতে সময় কি একটু সেফটির দরকার আছে। আর সবাই দোয়া করবেন। মোটর ব্লগিং কি শুরু করতেছি ইনশাআল্লাহ। হ্যামলেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে না? সেরকম লুকিং দেখা যায়। এটার দাম নিচে কত? তেত্রিশশো। কত টাকা? তেত্রিশশো টাকা। তিন বছরের ওয়ারেন্টি দিছে। এই যে ওয়ারেন্টি এখানে লিখে দিছে, দেখছেন এখানে ওয়ারেন্টি লিখে দিছে, শুধু মোটর ব্লগিং করার জন্য। এখানে এখন গোপ্রো ক্যামেরা ফিট করবে বা মোবাইল ফিট করবে কি লইছে দেখায়। এই যে দেখেন এখানে বাইরে বাইরে বাইরে, এ দেখছেন এটাতে সুন্দরভাবে কি এখানে ফিটিং করে এলাম। এই যে এখানে দিই সুন্দর করে এটা দিয়ে কি লাগালাম, যে এখানে এটা লাগাই, এখানে এটা দিই, তারপরে এখানে এই ক্যামেরাটা আটকা দিব, দেখছেন এভাবে এটা দিয়ে বোল্ট দিয়ে আটকা দিব। এটা এখন ফিটিং করে নাও, ফিটিং করবো। এটার দাম নিচে কত? এটার দাম নিচে চারশো টাকা। তাহলে তেত্রিশশো আর হলো চারশো, কত হইলো? সাতত্রিশশো। আরো জিনিস আছে, আরো কিনছি, কম কিনি না। এই যে দেখছেন উলানজির একটা microphone কিনছি, উলানজির একটা microphone কিনছি, এটা যেটা ওয়্যারলেস microphone আর কি। এটা আপনাদেরকে একটু দেখাই। যে microphone টা, এই যে দেখেন, এটা হলো microphone. এটার ভিতরে কি কি দিছে, এই যে একটা হলো রিসিভার, একটা রিসিভার আছে আর দুইটা মাইক আছে, একটা একটা দুইটা, দেখছেন। এটা হলো উলানজি কোম্পানির আর কি। যাও, এটা হচ্ছে আবার এটার সাথে একটা কেবলও আছে, দেখি তো এটা কি, এই যে একটা কেবল দিচ্ছে চার্জ দেওয়ার জন্য। এটা হলো মানে আপনার এয়ার সিস্টেম আর কি, ওই যেগুলো আছে না ওই পাওয়ার ব্যাংকের মতন আর কি, এখান থেকে চার্জ দিলে এটা কি সবগুলো একসাথে চার্জ হবো। আজকে দেখছেন এক লগে সবগুলো কিনে গেছে, শুধু কিসের জন্য? মোটর ব্লক করার জন্য, দেখছেন। আর সবাই দোয়া করিয়েন, বাইক এটা বিক্রি করে গরু কিনমু, আর নয়তো আরো একখান বাইক বালাতুন লমু, লই গিয়া এটাতে এটা সুন্দর করে আটকাই দিই, বিসমিল্লাহ গিয়া মোটর ব্লগিং শুরু করবো। সবাই দোয়া করিয়েন, এক লগে অনেক কিছু কিনিয়ে লাইছি, আস্তে আস্তে পুঁজি দিতে আছে, যেহেতু বিদেশে যাইতে আমরা দেশে কোনো কিছু করতাম চাই, তো সবাই দোয়া করবেন।